রাত প্রায় 12টার কাছাকাছি। চারদিকে নিস্তব্ধতা। এমন ফাঁকা জায়গা যেন বহুদিন ধরে কেউ আসে না। শহরের ছবির মতো জায়গা হলেও এখন এই দিকটায় মানুষ বললেই চলে নেই। মাঝে মধ্যে দূরে কোনো কুকুরের ডাক শোনা যায়, মাঝে মাঝে বাতাসে ভেসে আসে দীর্ঘশ্বাসের মতো হালকা একটা শব্দ। এক কোণে ছোট একটা চায়ের দোকান। দোকানটা পুরো ভাঙাচোরা, অর্ধেক দরজা নড়বড়ে ঝুলে আছে আধা আধি। সেখানে রাখা একটি কাঠের বেঞ্চের ওপর নাফিসা বসে আছে নিঃশব্দে। শরীরের মধ্যে আর কোনো শক্তি নেই। অনেকক্ষণ ধরে কিছু খায়নি, কিছু পানও করেনি। পেটের ভেতর খালি, কিছু বুকের ভেতর ভরা ভয়, ব্যথা, অভিমান আর তার সন্তানের জন্য নিজের ভিতরকার কাঁপুনি। এভাবে হেঁটে হেঁটে কখন এখানে এসে পড়েছে সে নিজেও বুঝতে পারেনি। এটা কোন জায়গা তার কোনো ধারণা নেই। শুধু জানে সে একা। আর একা নয়, তার সাথে আরেকজন আছে তার ভেতরে। সে শুধু নিজের জন্য না, তার সন্তানটিকে নিয়ে অজানা অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে। যত রাত বাড়ছে তত জায়গাটা আরো নিস্তব্ধ হয়ে উঠছে। দোকানের সামনে লাগানো হলুদ বাতিটা মাঝে মাঝে টিমটিম করে নিভে যাচ্ছে, আবার জ্বলছে। সেই আলোয় নাফিসার চোখের নিচের কালো দাগ, টলমল করা ঠোঁট আর ভেজা গালগুলো আরো স্পষ্ট হয়ে যাচ্ছে। হঠাৎ পাশের ড্রেন থেকে একটা তীব্র বাজে গন্ধ ভেসে এলো। গন্ধটা এত খারাপ যে নাফিসা মুখে হাত চেপে রাখতেই পারল না। গড়গড় করে বমি করে দিল। শরীর কাহিল হয়ে গেল আরো। মাথা ঘুরছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এখন কোথায় যাব, কি করব? বারবার নিজের ভেতরে এ প্রশ্ন করছে সে, কিন্তু কোনো উত্তর নেই। চারদিকে শুধু অন্ধকার আর ঠান্ডা বাতাস। তার কাছে নেই ফোন, নেই টাকা যে কারো সাথে যোগাযোগ করবে। আর সবচেয়ে বড় ব্যথা, এই নির্জন রাতে সে একা নয়, তার শরীরের ভেতরে ডিএসপি সাহেবের সন্তান। সেই সন্তানের প্রতি ভাবতেই বুকটা কেঁপে ওঠে। আপনি কোথায়? আপনার সন্তানকে কেন এত কষ্ট সহ্য করতে হচ্ছে? আকাশের দিকে তাকিয়ে থাকলো নাফিসা। চোখ বেয়ে পানি পড়তে লাগলো। ঠিক তখনই কাছে কয়েকজন লোকের পায়ের শব্দ। সামনের অন্ধকার ফুঁড়ে তিন চারজন লোক এগিয়ে এলো। একজন মাঝবয়সী, চোখে অদ্ভুত নজর। সে খুব কাছে এসে দাঁড়ানো মাত্র নাফিসার বুক ধরফর করতে লাগলো। লোকটা একটু হেসে জিজ্ঞেস করলো, আপনি কি নতুন? মানে হারাই গেছেন নাকি আপা? চলেন ঠিকানা দেন, পৌঁছে দেই। অনেকক্ষণ ধরে খেয়াল করছি আপনাকে। লোকটার লুঙ্গিটা তোলা অর্ধেক হাঁটুর উপরে, গায়ে ময়লা শার্ট, দাঁতে চুনের দাগ, অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। নাফিসার সারা শরীর শিরশির করে উঠল। এবার পিছন দিক থেকে আরেকজন এসে দাঁড়ালো। আরেকজন বেঞ্চের ঠিক পাশে। আরেকজন চায়ের দোকানের অন্ধকার অংশ থেকে বের হয়ে সামনে এসে চোখ সরু করে তাকালো। চারদিকে লোক, কিন্তু ভালো মানুষ না, চোখ দেখেই বোঝা যাচ্ছে। প্রথম লোকটা এগিয়ে এসে বলল, চলেন আপা, ভয় পাইতেছেন নাকি? আমি আছি তো। তার গলায় নোংরা সুর। নাফিসা ধীরে করে মাথা নেড়ে বলল, না, আমি ঠিক আছি। কেউ আসছে। কি আসছে? এত রাতে কে আসবে? লোকটা হো হো করে হেসে উঠল। তারপর আরেকজন বলল, চলেন আপা, আমাদের গাড়ি আছে, উঠেন। এবার সে হাত বাড়িয়ে নাফিসার হাত ধরে টানতে চেষ্টা করলো। নাফিসা কেঁপে উঠল, হাতটা সরিয়ে নিল। তার গলা শুকিয়ে গেছে, কথা বের হচ্ছে না, শুধু না না বলতে পারছে। মাঝখানের লোকটা চোখ পাকিয়ে বলল, এই জায়গা ভালো না আপা, এত রাতে আপনি একা ঠিক না, চলেন গাড়িতে ওঠেন, সুন্দরী মাইয়া এত রাতে একলা থাকে নাকি? তার কথা শেষ হওয়ার আগেই সবাই একসাথে কাছে আসতে শুরু করলো। একজন বলল, দেখে তো বাচ্চা বাচ্চা মুখ, হারাইছে মনে হয়, ঘরে দিয়ে আসলে খারাপ কি? আরেকজন মুখের কাছে মুখ এনে ফিসফিস করলো, আপা একা মাইয়া দেখে মনে হয় যে ভয় পাইতেছে, উঠেন গাড়িতে। হঠাৎ একটা লোক চিৎকার করে উঠল, ওই দেরি করিস না, গাড়ি আন, গাড়ি আন। নাফিসার বুকের ভিতর ধক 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 করে বাজতে লাগলো। তার শ্বাস কেঁপে উঠল। পেটের ভিতরে সন্তানটাকে দুই হাতে চেপে ধরে রাখলো যেন তাকে রক্ষা করতে পারে। একজন জোর করে তার হাত টেনে ধরলো, চলেন, বেশি নাটক করবেন না, দেরি হইতেছে। না, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন। নাফিসা ছটফট করতে লাগলো। আরেকজন এসে পেছন থেকে তার কাঁধ চেপে ধরলো। কেউ একজন বলল, গাড়িতে উঠাই দে, এই মাইয়ার মতো আর পাবো না, বুঝছিস? সবাই মিলে ঘেরাও করে ফেললো। একটা গাড়ি একটু দূরে দাঁড়ানো, হেডলাইট জ্বলে উঠল। নাফিসার চোখের পানি ভয় হয়ে বের হলো। এভাবে নয়, এভাবে কিছু হতে পারে না, তার সন্তানের কিছু হতে পারে না। রাশিদ ভিলা, সকাল 11:30। অন্য কোনো দিনের তুলনায় আজকে ভিলার বাতাসও যেন আচমকা ভারী হয়ে আছে। বারান্দায় গাছগুলোর ডালপালা পর্যন্ত নিস্তব্ধ। বাড়ির বিশাল হলরুমে যেই প্রাণচাঞ্চল্য থাকতো কোথাও তার ছায়া নেই। যেন এই বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা, প্রতিটি ঘর আজকে থম মেরে দাঁড়িয়ে আছে কোনো অদৃশ্য ঝড়ের অপেক্ষায়। একটু চুপচাপ পরিবেশই হঠাৎ বজ্রপাতের মতো ভেঙে গেল। ভিলার সামনের দরজা ধাক্কা মেরে ভেতরে ঢুকলো সাইফান। গতকালের ফ্লাইটটা হঠাৎ লেট হয়ে যাওয়ায় যাওয়া হয়নি তার। আর ফ্লাইট না হলে সে কখনোই বাড়ি ফেরা মানুষ নয়। বন্ধুরা জোর করছিল, তাই তাদের সঙ্গে এক বন্ধুর ফার্ম হাউসে রাতটা কাটিয়ে দেয়। ওখানে আড্ডা, গল্প, খাওয়া সবই চলছিল স্বাভাবিকভাবে। মনে বিন্দুমাত্র ধারণা ছিল না যে পরের দিন সকালে ঘুম ভাঙতেই তার জগৎটা এমনভাবে পাল্টে যাবে। আজ সকালে ফ্লাইট ছিল জাপানের, কিন্তু ফোনটা বেজে উঠতেই স্ক্রিনে দেখা গেল জারিন। প্রথমে কিছুই বুঝতে পারেনি, ভাবছিল হয়তো কোনো সাধারণ কথা, কিন্তু ফোন কানে নিতেই জারিনের কাঁপা কণ্ঠ আর তাড়াহুড়া করা কথা শুনে বুকটা ধপ করে নেমে গেল নিচে। জারিন আসলে খবরটা শুনছিল রিশার কাছ থেকে। রিশা আগের রাতে কি কি ঘটেছে, কে কি বলেছে সবই খুলে বলেছিল জারিনকে, আর জারিন আবার সবকিছু বলেছে সাইফানকে। কথাগুলো শোনার পর থেকেই তার দম আটকে আসছিল, আর সরাসরি ড্রাইভ করতে করতে চলে এসেছে ভিলায়। চুল এলোমেলো, চোখ লাল, নিঃশ্বাস ভারী, শরীরে শুধু একটি 3/4 প্যান্ট, গায়ে কোনো জামা নেই। যেভাবে রাত কাটিয়েছে বন্ধুদের ফার্ম হাউসে, সেভাবেই গাড়ি চালিয়ে চলে এসেছে ভোর হতে না হতেই। ভেতরে ঢুকেই সে লাথি মেরে ধাক্কা দিল ডাইনিং রুমের গ্লাস সেন্টার টেবিলে। চ্যাক চ্যাক ঘর ঘর। ওটা মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে মেঝেতে পড়ে গেল। চারদিকে কাচের টুকরো ছড়িয়ে গেল। তারপর পাশের ফুলদানিটা তুলে নিল। এক মুহূর্ত দেরি না করে সেটা ছুঁড়ে মারল দেয়ালের নিচে। ঠ্যাং!
ফুলদানিটা টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। মেঝেতে পানির দাগ, ফুল সব এলোমেলো হয়ে গেল। সবাই কই? নিচে নামো, এখনই নামো। বাড়ি কেঁপে উঠল সাইফানের বজ্রকণ্ঠে। বিলকিসারা বেগম, রিশা, ইমা বেগম, রিদওয়ান যারা যারা বাড়িতে ছিল সবাই ভয়ে শোকে অবাক হয়ে ছুটে ছুটে নিচে নেমে এলো। কেউ বুঝতে পারছে না কি হয়েছে, সবার মুখে আতঙ্ক। সবাই নিচে নামতে সাইফান সোজা হেঁটে গেল আফিয়া বেগমের দিকে। তিনি চুপচাপ দাঁড়িয়ে, চোখ লাল ফুলে গেছে, বোঝা যাচ্ছে রাত জেগে কেঁদেছেন। বহুদিনের জমে থাকা কষ্ট হৃদয় ভেঙে দিয়েছে। যে মেয়েকে নিজের মেয়ের মতো বড় করেছেন তার মুখ থেকে নিজের আদরের ছেলের এমন অভিযোগ তার নিজের কাছেও অসহনীয়। সাইফান গিয়ে দাঁড়ালো মায়ের সামনে। আম্মু, নাফু কই? আমি ওকে তোমার দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, ও কই বলো, এখনই বলো। আফিয়া বেগম বুক সোজা করলো, মুখ শক্ত, কণ্ঠে বরফ। নাই, বাড়িতে কোনো বেইমানের নাম আমি দ্বিতীয়বার উচ্চারণ করতে চাই না। এই কথাটা শুনে সাইফানের চোখ সরু হয়ে গেল, চোয়াল শক্ত। কে বেইমান আম্মু? আমি এত কিছু বুঝি না। নাফিসাকে এখনই সামনে আনবা, এখনই মানে এখনই। সাইফান আবার চিৎকার করে উঠল। বিলকিসারা বেগম তাড়াতাড়ি এগিয়ে এসে নরম সুরে বলল, দাদু ভাই, আগে একটু বসে শান্ত হও, কথা বলে বসার অবস্থায় নাই দাদুন। নাফিসাকে চাই, এখনই চাই, দাও আমাকে। আম্মু ও কই? কথা শেষ করার আগেই সাইফান আবার পাশে থাকা বড় ফুলের পটটা মাটিতে আছাড় মারল, চূর্ণ ভাঙচুর। সবাই চমকে উঠল। ইমা বেগম কেঁপে হাত মুখে দিল, রিশার শ্বাস আটকে গেল। ঠিক তখনই সাবিহা খালেদ এগিয়ে এসে ঠোঁট বাঁকিয়ে বিরক্তিতে বলল, এইসব কি নাটক? তোমাকেও কি বশ করে নিয়েছে ওই বেয়াদব মেয়ে? ধরিবাজ মেয়ে কোথাকার, বাড়ির ছেলেদের মাথা খাইছে, নষ্ট, পেটে নোংরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আবার। আর কোনো কথা শেষ করতে পারল না। সাইফান গর্জে উঠল, আর একটা বাজে কথা বললে আপনার জিহ্বা টেনে ছিঁড়ে নিব। আপনি আমার কে হন তা দেখব না। সাবিহা খালেদ হতভম্ব হয়ে পিছিয়ে গেল। ঠিক সেই সময় বাড়ির সামনের দরজা খুলে ভেতরে ঢুকলো মাহবুব রাশিদ এবং মঈন রশিদ। ফোন করে জরুরি বলে ডেকেছে। এমন এর আগে কোনোদিন জরুরি তলবে ডাকেনি। তারা বুঝতে পারছে কিছু বড় ঘটনা হয়েছে। দেরি না করে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিয়েছে। ভেতরে ঢুকেই তারা দেখলো বাড়িতে অস্থির পরিস্থিতি, ভাঙা জিনিসপত্র। মাহবুব রশিদ সাইফানের গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, সাইফান, ভদ্রভাবে কথা বলো, এটা তোমার ফুফি, মুখ সামলে কথা বলো। এটা শুনে সাইফান আর ধরে রাখতে পারল না। বাবার দিকে তাকিয়ে চোখ পানিতে ভরা, একদম ভেঙে কান্না করে উঠল, আব্বু তুমি দেখছো না কি বাজে কথা বলছে আমার নাফিসাকে নিয়ে? সাবিহা খালেদ তখন নাক ছিটকিয়ে কাঁদতে লাগলো। ভাইজান দেখেছো কেমন ব্যবহার করছে, এক বাইরের মেয়ের জন্য আমাকে অপমান করছে। আমি আর থাকবো না এ বাসায়, আমি চট্টগ্রাম চলে যাব। সাইফান এবার সম্পূর্ণ ঘুরে দাঁড়ালো। এই দরজা দিয়ে বের হয়ে যান, আপনাকে আর সহ্য হয় না, নিজের ফুফি বলতে ঘেন্না লাগে। সাবিহা খালেদের মুখটা কালো হয়ে গেল সাথে সাথে। তারপর সাইফান মায়ের দিকে তাকালো। আম্মু, কাকে দুশ্চরিত্রা বললে তুমি? নাফিসাকে তুমি এনে দিবে এক্ষুনি। মাহবুব রশিদ এবার রাগে বললেন, তোমার মায়ের সাথে কথা বলার ভঙ্গি ঠিক করো, আরেক জায়গায় গিয়ে বসো, তারপর বলো কি হয়েছে। সাইফান চিৎকার করে উত্তর দিল, আমি কোথাও বসবো না, আমার নাফিসা কই প্রথমে সেটা বলবেন। আফিয়া বেগম মুখ শক্ত করে বললেন, নাই, কোনো বেইমান এই বাড়িতে থাকবে না। সাইফান তার মায়ের দিকে তাকিয়ে স্থির কণ্ঠে বলল, এই কথাটা তুমি তোমার আদরের বড় ছেলের সামনে বলতে পারবে তো আম্মু? সবাই স্তব্ধ। মাহবুব রশিদ ভ্রু কুঁচকে বললেন, মানে? সাইফান এবার হাঁটু ভেঙে মেঝেতে বসে পড়ল, মাথা ধরে কাঁদতে লাগলো। আব্বু, ভাই যদি জানতে পারে নাফিসার সাথে কি হয়েছে, যদি ওকে না পাই ভাই মরে যাবে, পাগল হয়ে যাবে। নাফিসা হচ্ছে তার স্ত্রী, বিয়ের 4 বছর, আমাকে দায়িত্ব দিয়ে গেছিল ওকে। মঈন রশিদ সামনে এসে সাইফানকে জড়িয়ে ধরল। বাবা, সাইমান আর নাফিসা বিয়ে করেছে, তুই কি বলছিস সাইফান? সাইমান কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ ছোট আব্বু, সাইমন ভাইয়ের বউ নাফিসা, ওরা বিয়ে করেছে, আর এখন এই বাড়ির উত্তরাধিকারী আসতে চলেছে, আমাদের রক্ত। কিন্তু বাড়ির মানুষ তাকে কলঙ্ক লাগিয়ে বের করেছে। পুরো বাড়িতে স্তব্ধতা, কারো চোখের পলক পড়ে না। রিশা মুখে হাত রেখে দাঁড়িয়ে, ইমা বেগম অবাক। রাইমা ফিসফিস করে কালো হয়ে যাওয়া মুখে বলল, নাফিসা ভাবি? মাহবুব রশিদ চেয়ারে হেলে বসলেন, যেন হঠাৎ মাথা ঘুরে উঠেছে। রিদওয়ান নিঃশ্বাস আটকে তাকিয়ে, বিলকিসারা বেগমের চোখে আতঙ্ক এবং আফিয়া বেগম তার মুখের রং মুহূর্তেই সাদা হয়ে গেল, চোখ দুটো বড় হয়ে উঠল, ঠোঁট কাঁপতে লাগলো, হাত শক্ত করে চেপে ধরলেন বুকের কাছে। তার মনে যেন বজ্রপাত পড়ল। নাফু, আমার নাফু, আমার ছেলের বউ, আমার মা হওয়া মেয়েকে আমি। কথাটা আটকে গেল। হঠাৎ তার পা কাঁপতে লাগলো, দৃষ্টি ঝাপসা, মাথা ঘুরছে, ঘর যেন দুলে উঠছে তার কাছে। আমি জানতাম না, আমি কেন এমন কথা বললাম, আমার নাফু, আমার। ঠাস! আফিয়া বেগম মেঝেতে লুটিয়ে পড়লেন। সবাই ছুটে গেল তার দিকে। বিলকিসারা বেগম চিৎকার করে উঠল, আফিয়া বৌমা! ইমা বেগম দৌড়ে পানি আনতে গেল। মাহবুব রশিদ স্ত্রীকে কাঁপতে থাকা হাতে মাথা কোলে নিল। মঈন রশিদ তাড়াহুড়ো করে নাড়ি পরীক্ষা করলেন। ভাইয়া, প্রেশার পড়ে গেছে, অবস্থা খারাপ। রিদওয়ান দৌড়ে ফোন বের করলো ডাক্তারকে। সাইফান মায়ের হাত ধরে কান্নায় ভেঙে পড়ল। আম্মু ওঠো প্লিজ আম্মু, নাফু আমার ভাইয়ের স্ত্রী, সে দোষী না, তুমি জানলে এমন করতে না। আমি জানি আম্মু, চোখ খুলো। আফিয়া বেগম অজ্ঞান অবস্থায় অশ্রুসিক্ত চোখ বেয়ে একটা ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মনে হচ্ছে ভিতরে ভিতরে তার সমস্ত শক্তি ভেঙে চুরমার হয়ে গেছে। বাড়ির বাতাস দমবন্ধ হয়ে গেল।